এই যে নেকি উঠে গেছে, নেকি একটু আগে ন্যাকামো করছিল, এই যে এখন খাচ্ছে।
আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো আসো বাবা, এখানে আসো, এখানে আসো।
নেকি একটু আগে কি করছিল নেকি? হ্যাঁ, এত দুষ্টু মেয়ে সারাদিন আমি রাখি, আর আজকে একটু আগে ঘুম থেকে উঠে কাঁদছে। কারণ কি, বাবা কখন আসবে? ন্যাকা, ও জেনে গেছে আজকে রোববার ওর বাবা বাড়িতে রয়েছে, যেহেতু ওই বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, আসতে দেরি হয়েছে।
তাই তুমি কাঁদছিলে আমার জন্য?
বাবা কখন আসবে?
তুমি আমার জন্য কাঁদছিলা?
কেমন করে কাঁদছিলিস বাবার জন্য?
কেমন করে? তাই তুমি কাঁদছিলা?
নিকি, নিকি thank you বাবা।
Welcome.
নেকির ঘুম হয়ে গেছে, নেকি এখন খাচ্ছে বাবার সাথে।
তাই সত্যি সত্যি কাঁদছিলে আমার জন্য?
সত্যি সত্যি কাঁদছিল, হঠাৎ কাঁদছে আর বলছে কি বাবা কখন আসবে, এম করে কাঁদছে, খুব জোরসে কেঁদে উঠেছে।
তাই কাঁদছিলি বাবা? আমার জন্য কেঁদেছিলে? আমার জন্য কেঁদেছিলে তুমি? আমার জন্য মন খারাপ করছিল? নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। কি এটা? ও কাজলি মাছটা?
না, এটা হচ্ছে কাজলি মাছ, তোমার জন্য কাজলি মাছ রান্না করেছি, কারণ তুমি তো প্রায় তো ঝাল করি, তুমি তো বলো ঝাল খাবে না, ওর জন্য কালো জিরে দিয়ে ঝোল খেতে চেয়েছো, ওর জন্য কালো জিরে দিয়ে ঝোল করেছি, কালো জিরে আলু কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি।
হুম, না না না,
কেমন হয়েছে কাজলি মাছটা দেখো, তোমার মনের মতন হয়েছে কিনা।
কাজলি মাছ তো খেতে ভালোই লাগে, কিন্তু সবসময় ঝাল খাই তো, সেই জন্য বললাম যে একটুখানি ঝোল করো। বাইরে প্রচুর গরম করছে না, তাই। যা
আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, যেহেতু তুমি ছিলে না, ওই বাড়িতে লেবাররা কাজ করছে, মেয়েকে তো ধরোনি, ওর জন্য আজকে শুধু উচ্ছে ভাজা, কাজুলি মাছ আর চিকেন করেছি, আর কিচ্ছু করিনি।
আসো, এখানে আসো, এখানে আসো, আসো। ও ঠিক আছে, ভালো হয়েছে। আচ্ছা মামা, নাই এই যে কাজলি মাছ খাওয়া খাওয়া, আসো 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 আসো। এই যে
আমার ফিশ খাচ্ছ? ফিশ খাচ্ছ?
আসলে কাজলি মাছ সবসময় বাজারে ওঠে না, অনেকদিন পর কালকে পেলাম, অনেকদিন পর পেলাম বলে, কারণ ছোটো মাছ বাজারে সবসময় সন্ধ্যাবেলাতে মাছ আনি, তো সবসময় ছোটো মাছ পাওয়া মুশকিল হয়ে যায়। তো অনেকদিন পর কাজলি মাছ পেলাম, আর এটা তোমারও প্রিয়, কিন্তু সবসময় তো ঝাল খাই, তো ঝোল ভালোই হয়েছে। আর গরমে পাতলা ঝোল, এর কোনো বিকল্প নেই।
ওর বাবা খাচ্ছে, আর এই যে মেয়ে, মেয়ে হচ্ছে লেবু খাওয়ার জম, লেবু দেখলেই হলো পাতে রাখতে দেবে না, লেবুটা নিয়ে খাওয়া শুরু করবে। এত ভালোবাসে লেবু খেতে। ভাল লাগছে লেবু?
ভালো ও ভালো।
ভালো, টক টক আর শুধু খেয়ে যায়।
হ্যাঁ, টক খাওয়া খুব শিখেছে ও।
দিয়ে
দাও কি আছে দাও,
আচ্ছা, হয়েছে চিকেন।
আর এক পিস দে, এক পিস দিলেই হয়। আর না,
দেখো তো আজকে চিকেনটা কেমন হয়েছে, দিয়ে বলো কেমন লাগছে চিকেনটা।
আর দেখে তো অন্যরকম মনে হচ্ছে কেন?
আজকে এটা অন্যরকম করেছি, আজকে পুরো চিকেনটা করেছি হচ্ছে কুকারে করে। তুমি ছিলে না, মেয়ে এত দুষ্টু কি বলবো, মানে কোনো রকম সব আলু টালু সব কেটে কুকারের মধ্যে দিয়েছি, প্রেসার কুকারে দিয়ে চিকেনটা করেছি।
না আসো আসো, ভালো হয়েছে। স্বাদটা অন্যরকম মনে হচ্ছে, ভালো লাগে।
মানে অন্য সময় কি চিকেনের স্বাদটা বেরিয়ে যায়, কুকারে করেছি বলে সবকিছু ওর মধ্যেই রয়ে গেছে।
না
মামান তুমি একটু চিকেন খাবে?
খাবে কি খাবে?
হ্যাঁ ভালো হয়েছে। ওরে প্রেশার দিয়েছিল, ওই জন্য মাংস টাংস সব ঝরে গেছে মনে হয় হাত থেকে।
বাচ্চু খাবে,
ভালো হয়েছে। মামা এত দুষ্টু, এই মেয়ে এখন এত দুষ্টু
বাচ্চু খাবে।
এই মেয়ে এত, মানে আমি যত ওর বাবাকে খাবার বেড়ে দিচ্ছি, ওকেও ওর বাবাকে দিতে হবে।
হয়েছে,
এই যে নিচ্ছে এখান থেকে নিয়ে শুধু বাবার পাতে দিতে যাচ্ছে।
প্রচুর দুষ্টু হয়ে গেছে, মানে এত দুষ্টু আগে ছিল না। দেখো
আরো আরো থুরু থাকি
হ্যাঁ, এই যে আমরা বললে হবে না, ওকেও বলতে দিতে হবে।
হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে,
বাপরে।
এই যে মেয়ে বাবাকে দিচ্ছে,
হয়ে গেছে, হয়ে গেছে, আর না,
মেয়ে বাবাকে দিচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর না, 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা, thank you.
Thank you. আর না বাবা।